আজকে বাড়িতে বানাচ্ছি খিচুড়ি, তাই ধনে, জিরে আর শুকনো লঙ্কাকে শুকনো খোলায় ভেজে তুলে রাখলাম। এরপরে ওই কড়াইতে তিন রকমের ডাল নিলাম, মুগ ডাল, মুসুর ডাল আর ছোলার ডাল। এটাকেও শুকনো খোলায় ভালো করে ভেজে নেব, যাতে মুগ ডাল আর অন্যান্য ডালের একটু কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আমরা নিয়েছিলাম গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। খুব বেশি ধোয়ার দরকার নেই, ময়লাটা যাতে চলে যায় ওরকমভাবেই ধুয়ে নেবেন। ধুয়ে আমি তারপরে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম চালটাকে। এরপর আমি যে ভাজা মশলাটা রেডি করেছিলাম সেটা ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এরপরে আরেকটা পেস্ট রেডি করতে হবে। আমি নিয়েছি আদা, লঙ্কা আর টমেটো, এটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি মিক্সিতে। এরপর হাঁড়িতে পরিমাণ মতো জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। কিন্তু আমি এটার মধ্যে একটু এলাচ আর দারচিনি দিয়ে ফুটিয়েছি। এবার একটু ঢেকে রাখবো। আর আমি হ্যাঁ সামান্য পরিমাণে একটু হলুদ দিয়েছিলাম কালারটা যাতে আসে, আর অল্প একটু তেজপাতাও দিয়েছিলাম। একটু ভালো করে নেড়ে তারপর ঢেকে রাখবো। এরপর জলটা একটু ফুটে আসলে আমাদের যে ভেজে রাখা ডালগুলো ছিল সেই ডালগুলো ওই গরম জলের মধ্যেই দিয়ে দেব। দিয়ে আর একটু ভালো করে ফোটাবো। ডালগুলো একটু সেদ্ধ হয়ে আসলে তারপরে আমরা চালটা দেব। কিন্তু তার আগে আমি আরেকটা যে মশলা আছে সেটা রেডি করে নিচ্ছি। কড়াইতে একটু তেল দিয়েছি, তার মধ্যে শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে ওই যে আদার পেস্টটা করে রেখেছিলাম, আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর, সেই পেস্টটা একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ওই ডালের জলটার মধ্যে আমি পরিমাণ মতো যে চালটা নিয়েছিলাম সেই চালটা দিয়ে এবার ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফোটানোর পরে ডালটা আর চালটা সেদ্ধ হয়েছে কিনা সেটা দেখে নিয়ে আমরা যে মশলাটা রেডি করেছিলাম সেটা দিয়ে দেব। এই দেখুন, আমি কিন্তু আলুটাও দিয়েছি। এই যে এই মশলাটা এবার ভালো করে মিক্সড করে আবার কিছুক্ষণের জন্য আমি ফুটিয়ে নেব। এটাতে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছিলাম আগেই, আর এরপরে আমি পরিমাণ মতো চিনি দিচ্ছি। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সে সেরকম পরিমাণেই চিনিটা দেবেন। আর আমি যে গুঁড়ো মশলাটা রেডি করেছিলাম, ভাজা মশলা, সেটাও দিয়ে দিলাম পুরোটাই। এবার ভালো করে মিক্সড করে আর একটু কিছুক্ষণের জন্য আমি এটাকে ফুটিয়ে নেব। আমি একটু ঘন ঘন খেতে পছন্দ করি, সেই জন্য আর একটু কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। আর হ্যাঁ, এবার আমি 2 চামচ ঘি দিয়েছি এখানে। আবার যখন খেতে বসেছিলাম তখনও আমি এটাতে ঘি নিয়েছিলাম। তো এখন আমি 2 চামচ মতো ঘি দিলাম। একটু ঝাল ঝাল লাল লাল হয়েছে, বেশ সুন্দরই দেখতে হয়েছে। আমাদের খিচুড়ি পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি, মা, বাবা খেতে বসবো রাতে, তাই সার্ভ করে নিচ্ছি।
খিচুড়ির সাথে রাতে খাওয়ার মতো আর তেমন পাঁপড় ভাজা বা আলু ভাজা আর কিছু করা হয়নি, কিন্তু ডিম ভাজাটা না করলে ভালো লাগছিল না, তাই ডিম ভাজা করে নিয়েছিলাম। ডিম ভাজা দিয়ে খিচুড়ি খেতে বেশ ভালোই লাগে। আজকে বৃষ্টির দিনে খিচুড়ি আর ডিম ভাজা দিয়ে রাতটা জমে গেল।